তুমি যখন এই চিঠিটি পড়বে, আমি তখন আর এই পৃথিবীতে থাকবো না। কিন্তু আমার কথা, আমার ভালোবাসা, আমার শিক্ষা, এগুলো চিরদিন তোমার পাশে থাকবে। চিঠিটি হাতে নিয়ে হৃদয়ের বুকটা কেঁপে উঠল। মায়ের হাতের লেখা, যে হাত একসময় তাকে খাওয়াতো, স্নেহে মাথায় হাত বুলিয়ে দিত, আজ সেই হাতের লেখা শব্দগুলো যেন বুকের ভেতর আগুনের মতো জ্বালিয়ে দিচ্ছে। মনে হয় প্রতিটি অক্ষরে লুকিয়ে আছে গভীর কষ্টের ছোঁয়া। হৃদয় ছোটবেলা থেকে মায়ের কোলে বড় হয়েছে। বাবা মারা যান যখন সে মাত্র 8 বছরের। মা শিউলি বেগম নিজের জীবনটাকে উৎসর্গ করেছিলেন একটাই স্বপ্নে, ছেলেকে মানুষ করা। তিনি সকাল থেকে রাত পর্যন্ত কাজ করতেন, শুধু যাতে হৃদয় ভালো স্কুলে পড়তে পারে। কিন্তু সময় বদলে গেল। হৃদয় শহরে কলেজে পড়তে গেল, তারপর চাকরি পেল, বিয়ে করলো। ধীরে ধীরে মায়ের সাথে দূরত্ব বেড়ে গেল, কথাবার্তা শুকিয়ে গেল, আর মায়ের জীবনে নেমে এলো এক নিঃসঙ্গ নীরবতা। হৃদয় এখন আধুনিক শহরে জীবন যাপনে অভ্যস্ত। নিজের অফিস, গাড়ি, উচ্চ বেতনের চাকরি সব আছে, শুধু নেই একসময় যে মায়ের হাতের স্পর্শে ঘুম ভাঙত, সে মায়ের পাশে থাকার সময়। মা ফোন করলে বলতো, মা একটু পরে কল দিচ্ছি, অফিসে আসি। সে একটু পরে কখনো আসতো না। একদিন মা ফোন করে বলছিলেন, বাবা গ্রামের বাড়িটা একটু দেখতে এসো, অনেকদিন তো হলো তোকে দেখিনি। হৃদয় বলল, মা এখন প্রজেক্ট চলছে, সময় পেলে আসবো। কিন্তু সময় আর আসেনি। শিউলি বেগম বুঝে গিয়েছিলেন ছেলেটি এখন অন্য পৃথিবীতে চলে গেছে। তবু তিনি আশা ছাড়েননি। প্রতিদিন বিকেলে বারান্দায় বসে থাকতেন, এক কাপ চা নিজের জন্য আর এক কাপ ছেলের জন্য রেখে দিতেন। যদিও জানতেন সে চায়ের কাপ কখনো খালি হবে না। একদিন হঠাৎ অসুস্থ হয়ে গেলেন শিউলি বেগম। শুরুতে হালকা জ্বর, পরে দেখা গেল ক্যান্সার শেষ পর্যায়ে। ডাক্তার বললেন সময় আর বেশি নেই। তিনি তখন হাসতেন, নীরব কণ্ঠে বলতেন, আল্লাহ আমার ছেলেকে যেন ভালো রাখে। শেষ মুহূর্ত পর্যন্ত তিনি হৃদয়কে কষ্ট দিতে চাননি, বরং লিখতে শুরু করলেন একটি চিঠি, একটি শেষ চিঠি, যেখানে তিনি ছেলেকে দেবেন জীবনের সবচেয়ে বড় শিক্ষা। বাবা হৃদয়, তুমি যখন এই চিঠিটি পড়বে, আমি তখন হয়তো আকাশের ওপারে চলে গেছি। আমি জানি তুমি অনেক ব্যস্ত, বড় অফিসার হয়েছ, আমি তোমার উপর গর্বিত বাবা। কিন্তু একটা কথা মনে রাখিস, জীবনে যত বড়ই হ তত বেশি নরম হবি। কারণ আকাশ যত উঁচু হয়, মাটি তত গভীর হয় তাকে ধরে রাখতে।
আমি জানি তুই ছোটবেলায় বলতিস, মা একদিন অনেক বড় মানুষ হব। আমি তখন বলতাম, বড় মানুষ মানে শুধু ধনী না রে, বড় মানুষ মানে যে মানুষকে অন্যের কষ্ট বুঝতে পারে। আজ জানি না তুই সেটা মনে রেখেছিস কি না। আমি কষ্ট পেয়েছি অনেক, তবু তোকে দোয়া করা বন্ধ করিনি। আর জানি না তুই সেটা মনে রেখেছিস কি না। আমি কষ্ট পেয়েছি অনেক, তবু তোকে দোয়া করা বন্ধ করিনি। কারণ আমি জানি একদিন তুই বুঝবি মায়ের ভালোবাসা কেমন হয়। মানুষ যখন সবার মাঝে থেকেও একা বোধ করে, তখন বুঝে তার জীবনে কে সত্যিকারের আপন ছিল। তুই যত সফলই হ, একদিন ফিরে আসিস নিজের শিকড়ে, সেই ঘরে যেখানে তোর জন্য আমি প্রতিদিন অপেক্ষা করতাম। মনে রাখিস, টাকা সুখ কেনা যায়, কিন্তু ভালোবাসা না। সময় গেলে মানুষ মিলে না, তাই যাদের ভালোবাসিস তাদের পাশে থাক। আর যদি কখনো আমার কবরের পাশে আসিস, কাঁদিস না, শুধু বলবি, মা আমি এখন বুঝি তুমি কি বলতে চেয়েছিলে। আমি তখনও তোর পাশে থাকবো, বাতাসে, ফুলে, তোর দোয়ায়। হৃদয় চিঠিটা শেষ করে যখন মাথা তুলল, তখন তার চোখ ভিজে গেছে। তার মনে হলো এতদিন সে দৌড়াচ্ছিল এমন কিছুর পেছনে যা একদিন শেষ হয়ে যাবে, কিন্তু যিনি তার জন্য নিজের জীবন বিলিয়ে দিয়েছেন তাকে সে হারিয়ে ফেলেছে। সে তৎক্ষণাৎ গ্রামের বাড়ি চলে গেল। মায়ের কবরের পাশে বসে বলল, মা আমি তোমায় হারিয়ে ফেলেছি, কিন্তু এখন থেকে আমি তোমার মতো হতে চাই। সেদিন থেকে হৃদয় বদলে গেল। সে অবিশ্বাসে প্রতিদিন একটি কাজ করত। ফুটপাতে বসে থাকা কোনো বৃদ্ধ মাকে একটি ফুল দিত, হাসি দিত। তার মনে হতো হয়তো সে মায়ের মুখে হাসি ফুটিয়ে সে নিজের মায়ের আত্মাকে শান্তি দিতে পারছে। এই গল্প শুধু হৃদয়ের নয়, আমাদের সবার। আমরা সবাই কোনো না কোনো সময় ব্যস্ত হয়ে যাই, কিন্তু মনে রাখো, মায়ের সময় ফুরিয়ে যায় খুব দ্রুত, আর আফসোসটা থাকে সারা জীবন। তুমি যদি কখনো মাকে ফোন না করে থাকো, আজই ফোন করো, বলো, মা তুমি কি জানো আমি তোমায় ভালোবাসি? তুমি জানো না হয়তো সেই এক লাইনের কোনো মায়ের দিনের আলো হয়ে উঠবে। যদি এই গল্পটি তোমার হৃদয় ছুঁয়ে যায়, নিচে কমেন্টে লেখো, আমি আজই মাকে ফোন করব। আর শেয়ার করে গল্পটা, যেন আরও কোনো মা তার সন্তানের অপেক্ষায় একা না থাকে। মায়ের ভালোবাসা পৃথিবীর একমাত্র সম্পর্ক, যেখানে তুমি যত দূরেই যাও না কেন, তার দোয়া সব সময় তোমার আগেই পৌঁছে যায়। তুমি হয়তো জীবনে জিতবে, কিন্তু ভালোবাসা জিতবে কেবল তখন যেদিন তুমি ধন্যবাদ বলবে তোমার মাকে।
এটি কেবল এক ছেলের নয়, বরং পুরো প্রজন্মের গল্প, যেখানে আমরা সফলতার পেছনে দৌড়ে ভালোবাসা হারিয়ে ফেলেছি। মা কখনো কোনো পুরস্কার চায় না, শুধু চায় তার সন্তান যেন মনে রাখে সে একসময় তাকে পৃথিবীর সব সুখ দিতে চেয়েছিল। আর সেই শিক্ষা হলো ভালোবাসা শুধু বলা নয়, সময় দেওয়ার নাম।